সেনাবাহিনী ও পুলিশ টানা পাহারা বসালেও আতঙ্ক কমেনি রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের আলদাদপুর গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষদের। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগকে কেন্দ্র করে গত শনিবার রাতে ও বিকেলে এই গ্রামে হিন্দু সম্প্রদায়ের অন্তত বিশটি বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় একদল বহিরাগত হামলাকারী।
আমার বাড়ি তো নাই, আমার ব্যাগ ডেস্কি কিছু নেই, ভাড়া করা চাল নিয়ে গেছে, ভাড়া করা কিছু নেই, কাপড় চোপড় কিছু নেই। এখন যে করি বেড়ামো তারও কিছু নেই, এখন খামো তারও কিছু ঘরত নেই।
অঞ্জনের কোনো দোষ নাই, এগুলো কিন্তু মানুষের চক্রান্ত, চক্রান্ত করে দিয়ে এই ঘটনা ঘটাইছে।
ঘর দোর ঘর যত কিছু যায় জিনিস সম্পূর্ণ শেষ। এ পাশে এ বাড়ি শেষ, ওই সামনের বাড়িগুলা শেষ। একেবারে চুরমাচা যায় জিনিস, টাকা পয়সা ধন সম্পদ কিছু তালা দিবারও টাইম পাই নাই।
ভুক্তভোগীদের নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন একসঙ্গে কাজ করছে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান মৃধা।
উদ্দেশ্য প্রণোদিতভাবেই হামলাটা করেছে। এখানে পুলিশ সদস্য আহত হয়েছে, আপনারা জানেন। এছাড়াও এখানে আরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে তারা দ্রুততম সময়ে এখান থেকে ঘটনা ঘটিয়ে চলে গেছে। তো তারপর থেকে আর বা কোনো সমস্যা নেই, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থা অলরেডি কাজ শুরু করেছে। আমরা যতটুকু শুনতে পেরেছি তারা তাদের কাজে অনেক অগ্রগতি করেছে এবং সেইটা আমরা হয়তোবা তাদের মাধ্যমে আইনগত ব্যবস্থাও দেখতে পাবো।
গ্রামের অন্তত বিশটি বাড়িতে একইভাবে হামলা ও লুটপাট চালানো হয়েছে বলে জানা যায়। লুট হওয়া মালপত্রের মধ্যে রয়েছে গরু, ছাগল, হাঁস মুরগি, ধান, চাল, নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও আসবাবপত্র। গ্রামের অনেকেই এখনও বাড়িঘর ছেড়ে নিকটবর্তী গ্রামে আত্মীয় স্বজনদের বাড়িতে আশ্রয় নিয়েছে।
এই সংখ্যালঘুদের উপর এই নির্যাতন অনেক কিছু হয়ে গেছে, যেটা ভিতরে যা দেখলাম ঘরেও অনেকের ঘরেও কিছু নেই, রান্না করার খাবারও মানে পাত্রও ছিল না। আমি অত্যন্ত দুঃখিত এই ধরনের কাজ, অপরাধী ধরা পড়ছে, সেখানে তার আইনগত ব্যবস্থা হবে।
একটা সামান্য বিষয়কে ইস্যু করে বড় ধরনের কিছু অরাজকতা সৃষ্টি করে পায়তারা। আমার দৃষ্টিতে যারা যারা যদি ভিকটিম সত্যিকারের এই ঘটনা ঘটে থাকে তাকে আইনের আওতায় নেওয়া হচ্ছে, বিচারের মাধ্যমে, আইনের মাধ্যমে যা হওয়ার তা হবে।
ফেসবুক পোস্টকে কেন্দ্র করে হিন্দু গ্রামে হামলার ঘটনা পরিকল্পিত বলে জানিয়েছে স্থানীয় লোকজন ও প্রশাসন।